আমার বাপ যেদিন মারা যায়, বাপের মৃতদেহ সামনে থুয়ে সগলিক আমি কসন, আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় সগলি আমার কাছে জানাবেন, আমি সগলি ঋণ শোধ করে দেবো। এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দিয়ে কলো, ভাই তুই শোধ করবো কেঙ্কা করে? তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই, বেকার থাকে এতগুলো টাকা তুই কেঙ্কা করে শোধ করবো? বোনকে আমি আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন, বাপের সব ঋণ আমি শোধ করে দেবো, এক টাকাও ব্যাংকে থমো না। পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারান্দার চার পাঁচজন লোক বসে আছে, পাওনাদার। দেখে আমার গাও ঘামে উঠলো। অকরে কি কমো, আমার মুখের ভাষা আসলো না। রাতটা ঠিক মতো পার হবার দেয়নি, আসে হাজির। সামনে যাতে একজন খাড়া হলো, খাড়া হয়ে আমাক করছে, আমি অমুক ব্যাংকত থেকে আসছি, আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাংকত আসেন। বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকলি করছে আমাকে সমিতিতে আপনার বাপ বিশ টাকা করে জমা করেছিল, আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল, আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল। এল্লা টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন। পরে সব হিসাব করে দেখি বাপ আমাকে জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমে থুয়ে গেছে। টাকাগুলো হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল। ওই রাতে আমি আমার বাপক কসন, আপনি ক্যাঙ্কা বাপ, আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে? আপনি লাগাতে বাপ আমাকে দরকার নাই, কোনো টাকা পয়সাই দেন না আমাকে, আমরা চলমো ক্যাঙ্কা করে। বাপ তখন মুচকি হাসে কষলো, আমি আমার সাধ্য মতোই চেষ্টা করেছি, সময় হলে সব বুঝবার পারবো। সেদিন ওই বাপের মুচকি হাসে আমি বুঝবার পারিনি। সেই দিন রাত ঠিকই আছে, কিন্তু বাপটা আমার নাই। মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই, বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না, তোমার উপর খালি রাগই করে গেছি, কিন্তু তোমাকে জোরে ধরে কোনোদিন I love you করতে পারলাম না। আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক শার্ট পরে তিন বছর পার করেছিলা, কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করেছিলা, তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলা না। আমাকে তুমি মাফ করে দিও আব্বা, জীবনে তোমার সাথে অনেক বেদবি করছি। তার কয়দিন পর খোঁজ নিয়ে দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি, এক টাকাও ঋণ করেনি, বরঞ্চ অনেক মানুষক টাকা ধার দিছে, তারা এসে দিয়ে গেছে। তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা, তোকে বাপ অনেকেই বেঁচে আছে, বাপের সাথে কোনোদিন বেদবি করবো না। বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না, পরে বুঝবো দোস্তরা।